রিফিউজিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর পরেই যারা রিফিউজি স্ট্যাটাসে আছেন তাদের সমস্যা ঠিক সেম থাকলে, রিমেইন থাকলে আপনারা পাঁচ বছর পরেই ইনডেফিনিট লিভ টু রিমেইনের আবেদন করতে পারবেন। আপনাদের জন্য দশ বছরের রুটটা প্রযোজ্য নয়। এটা অন্য অন্য work visa, skill visa, skilled worker visa বা অন্যান্য ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে যদি বা যখন থেকে নতুন আইনটা সরকার যে প্ল্যান করছে সেটা যখন বলবৎ হবে। বাট এখন পর্যন্ত কিন্তু সবার ক্ষেত্রেই ফাইভ ইয়ার্স রুটটাই প্রযোজ্য। সাধারণত খুব কোনো প্রকার ইন্টারভিউর কন্ডাক্ট করে না হোম অফিস, ইন্টারভিউর প্রয়োজন হবে না। সো আপনি শুধুমাত্র আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কন্টিনিউয়াসলি এই দেশে ফাইভ ইয়ার্স ছিলেন, আপনি আইদার কাজ করেছেন অথবা এখানে কোনো প্রকার সাম সর্ট অফ বেনিফিট নিয়েছেন বা কিছু একটা করেছেন, আপনার প্রেজেন্সটা এই দেশে ছিল এবং এট এ টাইম আপনি সাধারণত more than six months out of the country গিয়ে থাকেন নাই এবং ওভারঅল যে আপনার রিকোয়ারমেন্টসটা আছে সেটা ফুলফিল করলে আপনি আইএলআর পেতে পারেন। এতে কোনো প্রকার ইন্টারভিউ কন্ডাক্ট সাধারণত হোম অফিস করে না, unless this is an exceptional case.
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
আহ, আমার current five years refugee status ও কি টেন ইয়ার্স ওল্ড হবে? এটা কি পরিষ্কার?
আমি প্রশ্নটা মনে হয় বুঝতে পারছি। মানে এখন বর্তমানে যারা আপনার রেফিউজি স্ট্যাটাসটা পায় এই দেশে, সেটা হচ্ছে আপনার দেখেন রেফিউজি স্ট্যাটাসটা কিন্তু আপনার আমরা সাধারণত আপনার নাইনটিন ফিফটি ওয়ানের যেই কনভেনশন রাইটসটা আছে সেইটা অনুযায়ী আমাদের এই দেশে এখন ইউকেতে ফাইভ ইয়ার্স কন্টিনিউয়াসলি থাকলে এবং আপনি যদি আপনি এদেশে কন্টিনিউয়াসলি থাকেন এবং যে নির্দিষ্ট রেসিডেন্ট যে আপনার রিকোয়ারমেন্টস আছে সেটা যদি ফুলফিল করেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যে কারণে আপনি ক্লেম করেছিলেন সেই কারণে সেই কারণ যদি স্টিল বলবৎ থাকে, এক্সিস্টিং থাকে, তাহলে আপনি পাঁচ বছর পরে সাধারণত ইনডেফিনিট লিভ টু রিমেইন এর জন্য আবেদন করতে পারেন বা আইএলআর এর জন্য আবেদন করতে পারেন। তো ওনার প্রশ্নটা ছিল যারা রিফিউজি স্ট্যাটাসে আছেন সেটাও কি এক্সটেন্ডেড হয়ে দশ বছর হবে কিনা? আমার মনে হয় প্রশ্নটা এটাই তানভীর ভাই। সে উনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে যারা আপনি জানেন যে গভর্নমেন্টের যে প্ল্যান সেটা হচ্ছে যে যারা স্কিলড ওয়ার্কার ভিসা আছেন এবং অন্যান্য ওয়ার্ক রিলেটেড ভিসা আছেন তাদের ইনডেফিনিট লিভ টু রিমেইনটা ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স করতে চাচ্ছেন এবং রিফিউজিদের ক্ষেত্রে এটা কি টেন ইয়ার্স হবে কিনা, আমার ধারণা এটাই ওনার প্রশ্ন।
জি।
জি, আমার সো আমার যেটা
মানে নতুন অভিবাসন আইন পরিবর্তনের পর উনি আগে পাঁচ বছরে ছিলেন, এখন এটা দশ বছরে হবে কিনা, আমি যদি বুঝে থাকি।
না, এক্স্যাক্টলি। সো বিষয়টা হচ্ছে যে রিফিউজির ক্ষেত্রে কিন্তু এই টেন ইয়ার্স এর রুটটা প্রযোজ্য না। সো অবভিয়াসলি আমি আশা করি ফাহিম রাশিক ভাইকে বোঝাতে পেরেছি যে রিফিউজিদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছর পরেই যারা রিফিউজি স্ট্যাটাসে আছেন তাদের সমস্যা ঠিক সেম থাকলে, রিমেইন থাকলে আপনারা পাঁচ বছর পরেই ইনডেফিনিট লিভ টু রিমেইনের আবেদন করতে পারবেন। আপনাদের জন্য দশ বছরের রুটটা প্রযোজ্য না। এটা অন্য অন্য work visa, skill visa, skilled worker visa বা অন্যান্য ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে যদি বা যখন থেকে নতুন আইনটা সরকার যে প্ল্যান করছে সেটা যখন বলবৎ হবে। বাট এখন পর্যন্ত কিন্তু সবার ক্ষেত্রেই ফাইভ ইয়ার্স রুটটাই প্রযোজ্য অলমোস্ট।
আশা করি দর্শক আপনি আপনার জবাব পেয়েছেন। আমাদের আগের যে ফাহিম রাশিক একটু আরেকটা ক্লারিফিকেশন চেয়েছেন, ওনার কি আইএলআর পাঁচ বছর পর কি ওনার আবার আইএলআর ইন্টারভিউ দিতে হবে কিনা?
জি, অত্যন্ত ভালো প্রশ্ন করেছেন আপনি যে সাধারণত ইনডেফিনিট লিভ টু রিমেইনের যখন আপনি রিফিউজি স্ট্যাটাস থেকে আইএলআর এ যান তখন সাধারণত কোনো প্রকার ইন্টারভিউর কন্ডাক্ট করে না হোম অফিস, ইন্টারভিউর প্রয়োজন হবে না। সো আপনি শুধুমাত্র আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কন্টিনিউয়াসলি এই দেশে ফাইভ ইয়ার্স ছিলেন, আপনি আইদার কাজ করেছেন অথবা এখানে কোনো প্রকার সাম সর্ট অফ বেনিফিট নিয়েছেন বা কিছু একটা করেছেন, আপনার প্রেজেন্সটা এই দেশে ছিল এবং এট এ টাইম আপনি সাধারণত more than six months out of the country গিয়ে থাকেন নাই এবং ওভারঅল যে আপনার রিকোয়ারমেন্টসটা আছে সেটা ফুলফিল করলে আপনি আইএলআর পেতে পারেন। এতে কোনো প্রকার ইন্টারভিউ কন্ডাক্ট সাধারণত হোম অফিস করে না, unless this is an exceptional case, but in ninety nine percent ক্ষেত্রে আমি বলবো যে আইএলআর এর সময় রিফিউজিদেরকে কখনো ইন্টারভিউ করতে আমি শুনি নাই। তো ধন্যবাদ, আশা করি আপনি আপনার প্রশ্নটি পেয়েছেন।